গাড়ির সাথে ধরো এগুলা গাড়ি, তুমি এই যে এটা হচ্ছে পুরান, এটা পুরান না, এটা নতুন। এই নতুন গাড়িটার দাম হচ্ছে তোমার বিশ টাকা, আর এই পুরানটার দাম পঞ্চাশ টাকা। তুমি কোনটা নিবা? নতুনটা বিশ টাকা থেকে নতুনটা নিবা। আচ্ছা, নতুনটার নতুনটা হচ্ছে বিশ টাকা, নতুনটা নিবে। আর পুরানটার দাম পঞ্চাশ টাকা, পুরানটা নিবে না, কারণ পুরানটার দাম বেশি। এখন দেখেন কোনটা বেশি দেন, কোনটা বেশি দেন। এই যে
ভাই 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 ভাই
এই যে এক হাজার দিচ্ছি বাইঙ্গা গুড়গুড়, এই যে ফাইটে গেছে।
আমার দিলেন কেন লিগে ভাই?
এটার দাম কত? বিশ টাকা, ফাইটে গেছে। এটা ফাটাও তো, না আসা দাও,
ভাই এদিকে এদিকে মারেন, এদিকে মারেন।
দাও তো, এটা পারছিনি তোমার শরীরে ঘুরতে দিত, তুমি যদি ভাড়াইতে পারো বল, তারপর বলো। এখন ব্যান্ড is band. এর এটা ফাটাও একটু, ফাটাই দেখাও না। তো জিনিস হচ্ছে এমন। আরে আমি মানব কি, আমার তো বড় হাতিয়ার নিয়ে আসলো, এটা ফাটাইতে পারবো না। এটার জিনিস যা, এটা ওর শরীরে ঘুরতে দিচ্ছে, দেখছেন তো, এনতে এটার দাম, এটার দাম কত বলছি?
বিশ টাকা, পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা না? আর এই পুরোটা দাম, নতুনটার দাম বলছি কত?
বিশ টাকা।
বিশ টাকা। মানে হচ্ছে এটা চায়না বাইক আর এটা ব্র্যান্ডের বাইক। আপনি ব্র্যান্ডের জিনিস নেবেন, পুরনো হলো ভালো ভালো করবে, আর চায়না বাইক নতুন হলো সেটা ভালো না। তাহলে যদি ব্র্যান্ড আর চায়নার মধ্যে যদি তারতম্য থাকতো, তাহলে এই হিরোর দাম ষাট হাজার টাকা হতো না। এটা তো জিক্সার থেকে সুন্দর, আর জিক্সারের দাম এক লাখ টাকা দেড় লাখ টাকা হতো না।
অবশ্যই
ভাই এই যে দেখেন, এই যে কেটিএম লুকটা, এটার দাম পঁচাত্তর হলো না, আর এটার দাম হলো না এক লাখ দশ। হন্ডা
হোন্ডা
কিনে আইছো?
হাতি নিয়েছে।
বাজি ধরে, বাজি ধরে, এটা ভাঙতে পারবো না একেবারে। ভাই এদিকে আসেন, আপনি কোথা থেকে আসছেন?
কাস্টমার
ভয় পাবেন না? হ্যাঁ, বাগবাড়ি। হাত মিলানি তো ভয় পাইছেন? আচ্ছা, এটা আপনি একবার দিয়ে ভাঙতে পারবেন? ভাই ভাঙিয়ে লাগবো,
ভাই
ভাঙিয়ে বলবেন?
কত বেরিয়া?
হ্যাঁ, কতক্ষণ আগে তো বাড়ি দিচ্ছে দেখছেন না আপনি? এনতে এখনো গেছে ভাঙছে।
এক এক দুই আপলোড গেছে।
আরে ভাই এটা ব্যান্ড, আরে চায়না, ভাঙিয়ে নেবেন আপনি? আপনি বাইরে বাইরে যায় শরীরে তো একটু দেন, দেন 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 ভাঙিয়ে দেন দেন
ভাই আমরা সত্যি করতে রাখছি।
দেন না কয়টা দেন, খেয়েছেন আপনি? হাই হাই,
আজকে
এটা দেই তো, এটা দেই, এটা চায়না।
ঘুরে গেছে।
ভাই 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 ভেঙে লাইছেন, দেখছেন?
দেন ভাই, জরিমানা দেন।
দেখছেন, এটা হচ্ছে চায়না, এটা কি ব্র্যান্ড? ব্র্যান্ড ব্র্যান্ডের জিনিস পুরন, এটা এটা পুরন বেশি না এটা পুরন বেশি? কিন্তু এটা কিছু হইছে তো ব্র্যান্ডের জিনিস হচ্ছে ব্র্যান্ড। কারণ পাবলিক তো ব্র্যান্ড বোঝে না, পাবলিক লাগবে নতুন, কম টাকা মসমসা অন রয়ে যায়। ভাই কম টাকা মসমসা জিনিস নিতে চাইলে আমার দোকান থেকে নিলে আমি ব্যস্ত অপরাধী, যে নেয় হ্যাঁ অপরাধী।
না
আমি তো ব্যস্ত, আমি ব্যবসায়ী, আমার এখানে কম কম টাকা গাড়ি আছে না, ব্র্যান্ডের গাড়ি তো সেটা আরটিআর অভাব নাই, জিক্সারের অভাব নাই, এন্ড ব্র্যান্ড থেকে বেশি চায়নাটা চলে, তাই চায়না বিক্রি করি। ভাই আমার দোকানে বাঙালি গাড়ি বেশি, এখন আপনারা নিয়ে নিয়ে ঠিক করে টুকটাক কাজ কাম করে চালাইবেন। গরিবের বাইক বেশি, গরিব বলতে ওই গরিব না, যারা বাইক চালানোর সামর্থ্য আছে, এই এই ক্ষেত্রে বুঝাইলাম। এখন ব্র্যান্ডের জিনিসের ব্র্যান্ডের দাম, চায়না জিনিসের চায়না দাম। এই স্টিলবার হেলমেটটা কাস্টমার কিভাবে আসারছে ভাঙতে পারছে?
না
এই হেলমেট দিয়ে আমি ভিডিও করছি না হলো আজকে দশ বার, আমি ভাঙতে পারলাম না, আমার ভাঙার ক্ষমতা হয় নাই।
বাইক না,
এখন কাস্টমারের সাথে এটা দিয়ে বাজি ধরা আমার সম্ভব নেই, সম্ভব।
ও একশো পার্সেন্ট সম্ভব।
আর এটা দিয়ে যদি বাজি ধরতাম আমি ঘুম ভাই মাফ চাই, মাফ চাই। এটা হচ্ছে ব্র্যান্ড আর চায়নার তারতম্য। আপনারা লাইভটা শেয়ার করে দেন, আজকে ব্র্যান্ড আর চায়নার তারতম্য দেখাবো। দেখেন এখানে আসেন, এখানে আসেন, এগুলো কত এটার দাম?
এটা তোমার আটষট্টি,
আটষট্টি হাজার টাকা। এদিকে আসেন, এদিকে আসেন, একই গাড়ি, এটার দাম কত?
এক লক্ষ তিন হাজার টাকা।
এক লক্ষ তিন হাজার টাকা। বরঞ্চ এটা থেকে ওইটা সুন্দর। ব্র্যান্ড, ব্র্যান্ডের দাম বেশি হবে ভাই, ভাই জিনিসটার জিনিস যেটা ভালো দামটা একটু বেশি হবে ভাই।
অবশ্যই
আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, আজকে শেয়ার করে দেন, শেয়ার করে দেন। কাস্টমাররা আমাকে ভাঙতে পারলো না। এই হেলমেট যদি থাকে কারো কাছে বর্তমানে, আমারা জানাইবেন, আমি কিনে আনবো ইনশাল্লাহ।
একশো।
এগুলা হেলমেট
ঠিক আছে, আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন এখনই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন, আর প্রত্যেকটা বাইক কিন্তু সবার বাইকের পাশে আছে, ধামাকা থাকবে ইনশাআল্লাহ।
এই অনেক,
এখনই সবাই শেয়ার করে দিন, শেয়ার করে দিন আমাদের লাইভটাকে সকলে শেয়ার করে আমাদের পাশে থাকুন। যারা ফেসবুক পেজে নতুন অথবা ইউটিউবে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এই অনেক ভাঙ্গো।
আমি ভাই আমার শরীরটা দুর্বল ভাই,
কাস্টমার ট্রাই করতে করতে ওয়াল ভেঙে গেছে।
এটা কোনো বিষয়ই না ভাই আমার লেগে বাংলা, আমার শক্তি নাই ভাই।
হ্যাঁ, কত করে বাজি লাইভে বাজি আজকা
না ভাই, বাজি লইলে আরবেন ভাই, এটা আমার এক মিনিটের ব্যাপার বাংলা।
ওর মেয়ে বাবর শ্যাম্পু সব কারো চলে না
আচ্ছা না
মানে আমি ভাবতাম আমার একটা ভাই আছে আগুন ভাই,
তোর মেয়ে আরেকজন যদি আগে চলবো
ধর তোমার আগুন আগুন খাও নাই।
ভাই
আরে না বাজি
হলো কখনো বাজি লাগাই
আগুন ভাই ভেঙে গেলে, আগুন ভাই ভেঙে গেলে,
ধরল, আগুন আগুনের বিপক্ষে বাজি ধরল,
আগুন ভাই ভেঙে গেলে ভাই।
বাদনে যে আসার দিতে আমার গাড়ি সব ভাঙবে।
এক কেনা লাইট দেবে রাখছিল ভাই, ধরাইছি।
হায় রে ব্যাট লোক।
এটা আর এটা মালিক। এটা যদি মনে করেন যে এমনি না এমনি না, আর গুপ্ত দেয় কিচ্ছু হইব না, ডরাইতেছেন কে?
ভাই আপনি রসক মুখ কইব ভাই, এই একটা দিয়েছিলাম ভাই।
আরেকটা দিয়ে দিই, এমনি দিয়ে দিই, এর নাম হলো দুর্বল, এর নাম হলো দুর্বল।
আচ্ছা আচ্ছা দেন আপনি এই দেন, আমি ভিডিও করি।
ও মা, গাড়ি ভেঙে গেছে গাড়ি, আমার গাড়ি ভেঙে গেছে গা।
দিছে দিছে দে। আয় হায় ভাই, এটা একসাথে করে মেরে ইট ইট পাথর পাথর।
এটা ইট না, ইটও ভেঙে যাবো গা। ইটও তো এত দিলে ভেঙে গেলে বলে ঘুরে ঘুরে হয়ে গেলে বলে।
এটা একটা মাল ওই ওয়ান পিস।
এখন এটা ভাঙতে পারবা?
এই আগুন
বাজি ধরবো তোমার সাথে, ভাঙতে পারবা? হ্যাঁ পারবা না? কে তুমি কি খাও? তুমি এটা ভাঙতে পারবা
মিষ্টি দেখায়
না? আসলে বুঝতে পারছেন তো আপনারা
অবশ্যই। এখনই আমরা ধামাকা দিতে যাবো, সবাই একটা শেয়ার করে আমাদের পাশে থাকুন। প্রচুর পরিমাণে লোক এখন জয়েন আছে আমাদের ফেসবুক পেজে, ইউটিউবে প্রচুর পরিমাণে কালেকশন, অনেক লোকের জয়েন আছে।
ভাই, ব্র্যান্ডের আর চায়নার জিনিসের গুরুত্বপূর্ণ মানে মানটা বুঝাইতে পারছি।
অবশ্যই
চলেন আজকে আমরা লাইভটা শেয়ার করবো ধামাকা অফার দিয়ে, ধামাকা অফার দিয়ে।
বাইকে ধামাকা।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেবেন, শেয়ার করে দেন। চলেন আজকে পাগলা ধামাকা।
আমি কালকে লটারি উইনার জাকারিয়া শুক্রবার যাবো নিতে বাইকটা, শুক্রবারে লাইভে বাইক নিতে ভাই।
ভাই দ্রুত আসলে ভালো হতো ভাইয়া। আচ্ছা ভাইয়া কোথা থেকে কমেন্ট করতেছেন একটু জানাবেন ভাইয়া।
জি
আমরা আজকে সারাদিন অপেক্ষা করছিলাম।
আপনার জন্য বাইক সাজাইতে বই রয়েছি, আপনি আয়েন না বাইক নিতে।
আচ্ছা শুনেন, আহ আজকে ধামাকা অফার দিয়ে দেই, শুরুতেই বলে নেই প্রত্যেকটা বাইক প্রত্যেকটা বাইক ধামাকা ধামাকা অফার এটা আছে। এইখান থেকে দেখাই, এই যে হিরো সিডি কি deluxe, CD deluxe পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশে,
deluxe CD deluxe কত? পঁয়তাল্লিশে মাইলেজের রাজা। ও রে স্বপ্ন পূরণ হচ্ছে। টিভিএস তারপরে আছে
আরে ভাই আটচল্লিশ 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 আটচল্লিশে
ভাই, আজকে ধামাকা দেন, এমনি ধামাকা দিলে তো
আটচল্লিশে। এই যে এই যে এই গাড়ি, এই যে এই যে এই যে নতুন বাইক, নতুন বাইক ভাই, মাথা দেয় লইব না, গাড়ি দেন আটচল্লিশ হাজার টাকা কি গাড়ি দিতেছি ভাই, নাম্বার করা গাড়ি ভাই।
টিভিএস মাইলেজের রাজা মাত্র আটচল্লিশ। ও রে
এই যে এই যে আটচল্লিশ, এই যে আটচল্লিশ, এই যে আটচল্লিশ, এই যে পাঁচচল্লিশ।
আইসা দেইখা বুঝে চালাই নেবেন। কার কোনটা লাগবে, কার কোনটা লাগবে, এখনই দৌড়ে চলে আসুন আমাদের লোকেশনে। প্রত্যেকটা
নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড় মিট নেন ভাই, পঁয়ষট্টিতে নাম্বার করা ভাই, পঁয়ষট্টিতে মেট্রো প্লাস, মেট্রো প্লাস।
শুধু পঁয়ষট্টিতে এক
এই যে এই যে প্লাটিনা নেন পঞ্চান্নতে
মাইলেজের কিং,
ভাই, কিন এস এল ভি স্টার ভাই, লিবু নেন লিবু আটষট্টিতে লিবু, আটষট্টিতে লিবু লিবু।
ব্র্যান্ডের মাল,
এখানে একটা বাইকও চায়না নাই, এখানে যে বাইকগুলো আছে এই সারিতে যে বাইকগুলো আছে একটাও চায়না নাই এই সারিতে।
সব ব্র্যান্ডের মাল, সবগুলো ব্র্যান্ডের। যেমন পালসার আছে, আরটিআর আছে, টিভিএস আছে, ও রে
ব্যান্ড লিবু, ডিসকভার, প্লাটিনা সব ব্যান্ড, একটাও চায়না নাই, চায়না বাইক নাই এখানে এই সারিতে।
ব্র্যান্ড এই সারিতে নাই, অন্যখানে আছে।
লিভো নেন মাত্র আটষট্টি হাজার টাকা।
শুধু আটষট্টি।
ভাই এখন কথা হচ্ছে এদিকে থাকেন ভাই, আমি দেখছি ভাই ভাইরাল হলেই সমস্যা, ভাই ভাইরাল হলেই সমস্যা। ইদানিং আমার ফেসবুক পেজটা অনেক বড় হয়ে গেছে, বিভিন্ন কোয়ালিটির মানুষ ঢুকছে, মানে যেগুলা গাঁজাখোর মদখোর আবার বালা মানুষ সব দিক দিয়ে ঢুকছে। এখন আমার এখানে আজকে একটা আর ওয়ান ফাইভ এম আসছিল বিক্রি করার উদ্দেশ্যে, যে এমটা আমি অ্যাড করছিলাম যে এটা পেয়ে যাবেন আপনারা। তো ওই ভাইয়া তখন বলছে বিক্রি করবে, তখন ভাবছিলাম আমরা নিতে পারবো, ওই ভাইয়া একটা এক্সচেঞ্জ করে গাড়ি নিয়ে যাবে কম টাকায়, ভাইয়ের কিছু ক্যাশ দরকার। তখন আমরা যখন এই গাড়িটা অ্যাড করি, কিন্তু অ্যাডের দাম বলি নাই, তখন অনেকে আমাদের ফোন দিয়ে জিজ্ঞাসা করতে দাম কত, দাম কত, দাম কত। কিন্তু আমরা মানে আমাদের দোকানে অনেক লোক থাকে যারা ভাবছে আগের আগের আর ওয়ান ফাইভটা, যার কারণে বলতেছে বিক্রি হয়ে গেছে। আবার অনেকে ভাবছে যারা বুঝতে পারছে যে এই এমটার কথা বলতেছে, তখন আমরা বললাম এই এমটা তো নেওয়াই হয় নাই, নিতে পারি নাই ভাই, নিতে পারলে রেট দিয়ে দিতাম কমাইয়া, বুঝাইতে পারছি। অনেকে বলবো আরে ভাই আমি গাড়ি নিতে পারি না, কিন্তু গাড়ি ভিডিও করছিলাম যে গাড়িটা দেখাই, কারণ আমার হচ্ছে কি ফেসবুক পেজ, পেজ থেকে পেজ ভিউ হওয়ার কারণে আমার ব্যবসায়িক পেজ বড় হবে, প্রসার হবে, লোকজন চিনবে, যার সাথে থেকে যে গাড়ি একটা গাড়ি আসছে গাড়িটা ভিডিও করি, বুঝাইতে পারছি।
জি ভাই, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার জন্য বলতেছে অনেকে
কন্ট্যাক্ট নাম্বার আছে না এখানে তো?
আছে তো, তারপরে তো নেটওয়ার্কের সমস্যার কারণে অনেক সময় ঢুকে পাই ইয়া করতে পারেন না, এখানে একটু বলে দেন বিস্তারিতটা।
আচ্ছা আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ওই যে ওইখানে লেখা আছে সবগুলো কন্ট্যাক্ট নাম্বার আপনারা নোট করে নিন। ভাই আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশে ডিসকভার রে ভাই, ভাই নেন না রে ভাই, পঞ্চান্নতে ডিসকভার, পঁচাত্তরে digital meter Discover, digital number পঁচাত্তরে ভাই।
আর শুধু পঁচাত্তর হাজার টাকায়,
পালসার সাতান্ন হাজার টাকায়, পালসার নেন পঞ্চান্ন হাজার, পালসার বাষট্টি হাজার টাকায়, বাষট্টিতে পালসার, পালসার নেন পঞ্চান্নতে পালসার ভাই।
শুধু পঞ্চান্নতে।
দেখেন দেখেন কি রঙের পালসারটা, কিরকম পালসারটা দেখেন না রে ভাই।
ও রে সকাল সন্ধ্যা ইঞ্জিল একদম সুপার ডুপার কন্ডিশন, তা আবার ঢাকা মেট্রো ল নাম্বার করা,
ভাই চল্লিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর
শুধু চল্লিশ হাজার টাকায়।
নেন না রে ভাই, এনে আরটিআর নেন। আর একটা সত্তর হাজার টাকা সাদা কালারের,
রেড কালার এটা, ও রে এটা কি
এটা বুকিং হয়ে গেছে ভাই। এটা সম্রাট বাইক গ্যালারি থেকে মনে হয় পঁচাত্তর রেট দেওয়ার, এখানে পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকায়। রেড কালার আরেকটি আরটিআর আছে আশি হাজার টাকা, আরেকটি রেড কালার সত্তর ব্ল্যাক ডায়মন্ড, পঁচাত্তর ব্ল্যাক ডায়মন্ড, শুধু আটষট্টিতে ব্ল্যাক ডায়মন্ড, আটাত্তর ব্ল্যাক ডায়মন্ড আর টি আর।
আশি হাজার টাকা, সত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
কার কোনটা লাগবে এখনই দৌড়ে চলে আসতে পারেন আমাদের লোকেশন। আমাদের লোকেশনে আসলে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। যার যেই বাইকটি লাগে আইসা দেখা চালায়া বুঝা ভালো লাগলে তারপরে আপনি ক্রয় করতে পারবেন। আপনি সারাদিন মন যদি সকাল নয়টা বাজে আসেন, রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। আপনি সারাদিন চাইলে দেখা তারপরে বাইক ক্রয় করতে পারবেন, ঠিক আছে। আর আমাদের এখান থেকে কিন্তু কোনো যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, তবে কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট, একশো থেকে একশো পার্সেন্ট কাগজপত্রের গ্যারান্টি। যেহেতু মানুষেরই কোনো গ্যারান্টি নাই, কখন আছে কখন মারা যায়, তো এই বাইকের কিভাবে গ্যারান্টি দেবো? এগুলো তো লোহার জাতীয়, এগুলো নষ্ট হতেই পারে। আর কাগজপত্র তো মানুষ মরে গেলে থেকে যাবো, যার কারণে কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট সম্রাট বাইকের।
এদিকে তো ভাই ইয়ে
ইউএফটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা, ডাবল ডিস্ক কিন্তু,
শুধু ষাট হাজার টাকা ইয়ে ডাবল ডিস্ক, ও রে, তাও আবার digital number plate,
double disc digital number ষাট হাজার টাকা।
শুধু ষাট হাজার টাকা ইয়ম আমেরিকান পণ্য,
সিএফ মোটর নিতে পারবেন পঁচাত্তর হাজার টাকায়।
শুধু পঁচাত্তর হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকা লিফান কেপিআর, আটষট্টিতে লিফান কেপিআর,
আর শুধু লিফান কেপিআর স্বপ্ন পূরণ হচ্ছে, আর দেরি না করে এখন দৌড়ে চলে আসতে পারেন আমাদের লোকেশনে।
আটষট্টিতে এস, আটষট্টিতে এস, আট ভাই সত্তরও না ভাই।
জোড়া
আচ্ছা আটষট্টির মাল ভাই একটু দুর্বল হতে পারে না ভাই। ভাই আমি তো চুরি করি না রে ভাই, বাটপারি করি না রে ভাই, আমার অপরাধটা কি?
অবশ্যই
আটষট্টি, আটষট্টি ভাই। আচ্ছা এই গাড়িগুলা দু হাজার ষোলোর মডেল, এগুলা তো অনেক আগের না।
শুধু আট
আটষট্টিতে এস, আটষট্টিতে, আটষট্টিতে,
জোড়া পেয়ে যাচ্ছেন আটষট্টি করে।
আটষট্টি, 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 পঁচাত্তর এটা, আর ষাট হাজার টাকা ইউএন ডাবল ডিস্ক।
কার কোনটা লাগবে যার যেটা লাগে আইসা দেখে বুঝে চালায়, ভালো লাগলে তারপর।
অষ্টাশিতে এপ্রিল তেরা, অষ্টাশিতে
এগুলো কিন্তু পাহাড় অঞ্চলে চলতে পারে একশো একশো।
অনলি ষাট হাজার টাকা। ভাঙিয়ে দিলে গেলে অনলি ষাট হাজার টাকা। এই গাড়িটা অনেক ভালো আছে ভাই। আমি পার্সোনাল ভাবে কাউকে সাজেশন করবো, বড় মাথা গাড়ি নিয়ে একটা শান্তিতে চালাতে পারবেন কিনা, এই গাড়িটা চালাতে পারবেন। এই ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো, অনেক ভালো। আমি চালাইছি, খুব মজা লাগছে ভাই। পঞ্চাশ হাজার টাকা লঞ্চ ইঞ্জিপে একটা আছে, পঁচাত্তর হাজার টাকা এই বাইকটা ভাই, আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ, অনলি এক লাখ তিন হাজার টাকা আছে, অনলি আটষট্টি হাজার টাকা এটা, অনলি নব্বই হাজার টাকা আর কে আর, ষাট হাজার টাকা আরেকটা, ষাট হাজার টাকা এটার উপরে যেমন সোনার গেলে বান্ন হাজার টাকা, এটা পাঁচচল্লিশ হাজার টাকায়, অনলি পঞ্চাশ হাজার টাকায় ভাই, অনলি পঞ্চান্ন হাজার টাকা double disc series extreme super duper condition, only পঞ্চান্ন হাজার টাকা হাল, অনলি বান্ন হাজার টাকা হাল
শুধু বাহান্ন, রোড মাস্টার দিও, শুধু বাহান্নতে হান, পঞ্চান্নতে হান ভাই, স্বপ্ন পূরণ হচ্ছে তো সম্রাট বাইক নিতে। আর দেরি করে চলে আসতে পারেন আমাদের লোকেশনে। ওইদিকে ভাই বোল্ট আছে, জিক্সার আছে, যারা যারা জিক্সার বাইক গুলো দেখতে চাইতেছেন একটু ওয়েট করেন, প্রত্যেকটা বাইক কিন্তু দেখানো হবে, প্রত্যেকটা বাইকই ধামাকা থাকবে। আজকে যেহেতু আমাদের সাথে আছে সম্রাট ভাই, সো আপনারা লাইভটা দেখে থাকতেন। আর যারা যারা এখনো শেয়ার করেননি অবশ্যই আপনার ফ্রেন্ড লিস্টে যারা যারা আছে সকলকে শেয়ার করে দিন। কি হয়েছে ভাই?
ভাই। এটা লুক দেখেন, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, double disc, digital meter, digital number সব ক্লিয়ার, এক লক্ষ পাঁচচল্লিশ,
একশো একশো একটি বাইক শুধু এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা এই ব্যক্তি পেয়ে যাবেন।
এক লাখ দশ অনেক, এক লাখ পাঁচে অনেক, আর তিরিশ হাজার টাকা, পাঁচচল্লিশে, চল্লিশে, আটান্ন হাজার টাকায়,
ও রে, শুধু এক লক্ষ দশ, এক লক্ষ পাঁচে, শুধু আটত্রিশ আর কে আর কে এস পঁয়তাল্লিশে, চল্লিশ আর কে এস আটান্ন হাজার টাকা আর কে এস, শুধু পঞ্চাশ হাজার টাকা আর কে এস, আটচল্লিশ হাজার টাকা আর কে এস।
পঞ্চাশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকা। ভাইয়া আপনি কোথা থেকে আসছেন, কি গাড়ি দেখতেছি ভাই? শুনেন আমার কথা শুনেন, এদিকে শুনেন। আপনাদের বাজেট কেমন? ষাট হাজার টাকা বাজেট থাকলে এই গাড়িটা নিয়ে যান, এটার কন্ডিশন অনেক ভালো, যদি বড় মাথা চান। পালসার থেকে এটা ভালো, এটা সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্কের গাড়ি, এটা কিন্তু সিবিজেড এক্সট্রিম লেটেস্ট মডেলটা, ডিজিটাল মিটারটা।
যেটা ভালো লাগে দেখেন আপনারা, আমি আমার সাজেশন করলাম। বত্রিশ হাজার টাকা টার্বো,
শুধু বত্রিশ হাজার টাকা টার্বো, super duper condition turbo, পঁয়ত্রিশে।
পঞ্চাশ হাজার টাকা turbo, পঁয়ত্রিশে, পঞ্চান্নতে হাউজিং, চল্লিশ হাজার টাকায়, তেতাল্লিশ হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকা ইউনিকর্ন, বত্রিশ হাজার টাকায় ভাই, পঁয়ত্রিশ হাজার মাহিন্দ্রা, আটত্রিশ হাজার টাকা মাহিন্দ্রা, চব্বিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়,
ও রে নাইট রাইডার শুধু চল্লিশে, কমলা সুন্দরী পঞ্চান্ন, ও রে ইউনিকর্ন বত্রিশে জোড়া, ও আটত্রিশে, শুধু চব্বিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁচিশ হাজার টাকা ভাই। ওয়ালটন পেয়ে যাবেন শুধু পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। ভাই এই গাড়িটা যদি পঁচিশ হাজার টাকা না নেন, আর আর নেওয়ার দরকার নেই ভাই।
আর কি নেবে?
সেলফ স্টার্টের গাড়ি তিরিশ হাজার টাকায়, এটাও সেলফ স্টার্ট, এটাও সেলফ স্টার্ট তিরিশ হাজার, এটা চব্বিশ হাজার, এটাও সেলফ স্টার্ট।
টোকা টোকা স্টার, ওরে
ভাই জাপানি আর এস চল্লিশ হাজার টাকা, জি
জাপানি শুধু চল্লিশ হাজার টাকায়, শুধু চল্লিশ হাজার টাকায় জাপানি আর এস, তাও আবার নাম্বার করা, নাম্বার করা, এই যে দেখেন নাম্বার করা জাপানি আর এস, ঢাকা মেট্রো হ এগারো সিরিয়ালে এই ব্যক্তি পেয়ে যাবেন শুধু চল্লিশ হাজার টাকায়। এদিকে কি ও রে জিক্সার, যুবকের ক্রাশ, শুধু এক লক্ষ টাকা জিক্সার, ও রে
এক লক্ষ টাকা জিক্সার, এক লক্ষ টাকা আরেকটা জিক্সার, পঁচানব্বই হাজার টাকা জিক্সার, পঁচানব্বই জিক্সার, পঁচানব্বই জিক্সার, এক লাখ পঁচিশে double ডিক্সি Gixxer, এক লাখ দশে জিক্সার।
শুধু পঁচানব্বই, black diamond, ও রে এক লক্ষ দশ হাজার টাকা black diamond Gixxer digital number super duper কন্ডিশনের এই জিক্সার
এটা যেই লেখছে ভুল লেখছে না, এটা এক লাখ দশ হবে তো, এক লাখ এক লেখে ফেলছে,
তালুই লিখেছে।
অঙ্কটা খেয়াল করেন একটু, এক লাখ দশ হবে, এটা এক লাখ সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছে ওটা না,
আচ্ছা যাই হোক, এটা এক লক্ষ দশ হাজার। হ্যাঁ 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 ওইটাই, ওই বিকেলে আসছিল যে
এটা এক লাখ দশ হবে ভাইয়া।
এক লক্ষ দশ হাজার টাকা black diamond Gixxer digital number সহকারে একদম সুপার ডুপার কন্ডিশনে এই জিক্সারটি পেয়ে যাবেন সম্রাট বাইক। তাছাড়া কিন্তু আরো অসংখ্য জিক্সার বাইক আছে, পাশাপাশি রাইডার আছে, আবার ফোর বি আছে, বোল্ট আছে, কার কি লাগবে রে ভাই? প্রত্যেক শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়,
এটা পেয়ে যাবেন এক লাখ পাঁচ হাজার টাকা। রাইডার পেয়ে যাবেন এক লাখ দশ, এক লাখ টাকা রাইডার, আটানব্বই হাজার টাকা ফোর বি ডাবল ডি, এক লাখ তিরিশে, আটানব্বই হাজার টাকা, পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি, ইউএম পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকায়, অষ্টাশি হাজার টাকায়।
এক লক্ষ দশ, ও রে four B X connect ব্ল্যাক ডায়মন্ড জোড়া শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। I Singham sir, দেখেন যার যেটা লাগে আইসে দেখে উঠে নিতে পারবেন। দেখেন এই যে নাম্বার গুলো দেখেন, নাম্বার প্লেট গুলো দেখেন, এই যে নাইটের নাম্বার প্লেট গুলো দেখেন, আনটাচ ইঞ্জিনে সুপার ডুপার কন্ডিশন। আসেন বাইক গুলো দেখাই প্রত্যেকটা।
এক ছেলে দেখে সামনে দাঁড়াবে, পিছন থেকে দেখে।
আচ্ছা প্রত্যেকটা কিন্তু নাম্বার করা বাইক, হ্যাঁ শুধু আটত্রিশ হাজার টাকা, মাইলেজের রাজা,
এটা পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকা, টিভিএস এক্সেল সেলফি স্টার্টের গাড়ি। বোল্ট পেয়ে যাবেন ষাট হাজার টাকা, এটা ষাট হাজার টাকা বোল্ট, আটাত্তরে
শুধু ষাট হাজার টাকায় বল। ও রে আটাত্তরে,
ভাই, আটাত্তরে, আটাত্তরে, নব্বই,
আটাত্তরে, আটাত্তরে, নব্বই, পঁচানব্বই এটা ভাই, আজকে পাঁচ হাজার ডিসকাউন্ট, শুধু ষাট হাজার টাকা, ষাট, পঁয়ষট্টিতে।
আটাত্তরে, ষাট হাজার টাকা, ষাট হাজার, পঁয়ষট্টিতে, পঞ্চাশে।
কার কোনটা লাগবে এখনই চলে আসুন। ও রে সুপার ডুপার কন্ডিশনে একটি বাইক শুধু পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গেলে। ঠিক আছে, এটা কি, এটা কি ভাই?
এফআই পঁচানব্বই, নব্বই, পঞ্চান্ন, এটা কত?
আটানব্বই হাজার টাকায়, পঁচানব্বই, এটা নব্বই, পঞ্চান্ন, ব্রাদার্স আশিতে, পঁচাত্তর ওল্ড।
পঁচাত্তর একটা।
দেখছেন, এই যে দেখেন আশি থেকে কিন্তু বাইশ সেকেন্ডের ভিতরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিল। আর কি লাগে রে ভাই, এখনই দৌড়ে চলে আসতে পারেন এসব বাইকগুলো নিয়ে আপনার স্বপ্ন পূরণ করার জন্য। প্রত্যেকটা বাইক সুপার ডুপার কন্ডিশন আছে, তারপরে আপনার কোনো আপনি দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করবেন।
আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড নামবে, নেমে আপনার বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিশ টাকা ভাড়া, সরি কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড এসে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। দেখেন এখানে আরো অনেক বাইক আছে, যার যে বাইক লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যদি গাজীপুর থেকে আসেন পাঁচ নয়, তারপর মাধবদী বাস স্ট্যান্ড। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।